দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ, আমাদের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল, সোমবারে পড়েছে আমাদের এই সূর্যগ্রহণ। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি যে সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে এটা দৃশ্যমান কিনা। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ বাংলাদেশে এই সূর্যগ্রহণটা দৃশ্যমান নয়, তো সেই হিসাবে সেইটাই নিয়ে এসেছি যে ভারতবর্ষ এবং বাংলাদেশে এটা দেখা যাবে কিনা এবং আমাদের এটা কোথায় কোথায় দেখা যাবে এই সূর্যগ্রহণটা, সেটাই আমি আলোচনা করব। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি ধৈর্য ধরে থাকবেন। Bhagwan Dham সকলকে স্বাগত। তো আমার সঙ্গে একটু লাস্ট অবধি চলুন। সকলে কেমন আছেন? ভালো আছেন তো? এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে কানাডা সহ উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা এবং আমেরিকাতে Hawaii, Mexico, Greenland, Iceland, Atlantic মহাসাগরের উত্তর ভাগে এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে দৃশ্যমান হবে। গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন। গ্রহণ স্থিতিকাল হবে পাঁচ ঘন্টা পনেরো মিনিট। গ্রহণের সময় অনেক কিছু নিষিদ্ধ থাকে, তার মধ্যে গ্রহণের সময় রান্না খাবার সেগুলো খাওয়া একদমই উচিত নয়, পানীয় জল সেটাও খাওয়া উচিত নয়, মলমূত্র ত্যাগ করা যাবে না এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী এগুলো করা যাবে না। এই সূর্যগ্রহণটা দৃশ্যমান হচ্ছে আমেরিকাতে এবং আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশে অদৃশ্য। তো আমাদের এটা কিন্তু দিনের বেলায় হয়, যখন আমেরিকাতে রাত, এই দিনের বেলা, তখন আমাদের ভারতবর্ষ বাংলাদেশে রাত্রির বেলা। তো আমাদের এখানে দৃশ্যমান নয়, কিন্তু আমেরিকাতে যেহেতু সূর্য উঠছে বা ওখানে সূর্যগ্রহণ হচ্ছে, সেই জন্য ওখানে দিনের বেলা আর আমাদের এখানে রাত্রির বেলা হচ্ছে। তো আমাদের এখানে দৃশ্যমান নয় বলেই এটা রাত্রিরে দেখা যাচ্ছে, কিন্তু সূর্যগ্রহণ আমাদের দিনের বেলা হতো যদি আমাদের দৃশ্যমান হতো। কোনো কাটা ছেঁড়া করা যাবে না, যেমন চাকুতে কাটা, বটিতে কাটা, কোনো কিছুই এই গ্রহণকালে করা যাবে না। যেহেতু কোনো কিছু খাওয়া যাচ্ছে না, সেই হিসাব করে কোনো কিছু আমরা সেটা কাটবো না, কোনো রকম কার্যকলাপ করা যাবে না। তবে গর্ভবতী মহিলারা তারা কিন্তু কিছুই করতে পারবেন না, আমি আগের ভিডিওতে বলেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, তবু সাবধানে থাকা ভালো। গর্ভবতী মহিলা যারা, তারা কিন্তু কাটাছেঁড়া কোনো কিছুই করবেন না, সবজি কাটা বা ফল কাটা এবং ভাজা, কোনো রকম রান্না বান্না, কোনো খাবার রান্না করা খাবার সেটা কিন্তু খাবেন না। জল খাওয়াও নিষিদ্ধ, বাচ্চার উপর প্রভাব বিস্তার করতে পারে। কাপড় কাচা, সূর্যের দিকে তাকাবেন না এবং এইভাবে গীতা বই পাঠ করতে পারেন, অধিক হরিনাম জপ করতে পারেন, ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে দেবেন, মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করবেন, যারা গর্ভবতী আছেন এবং এমনি সকল মানুষ, তবে আমাদের ভারতবর্ষ বাংলাদেশে দৃশ্যমান নয়, কোনো প্রভাব সাধারণ মানুষের ওপর পড়বে না, কিন্তু যারা গর্ভবতী মহিলা রয়েছেন তারা কিন্তু এগুলো মান্য করে চলতে পারেন। ভগবদ্গীতা পাঠ করবেন, অধিক হরিনাম জপ অধিক হরিনাম জপ করবেন এবং গ্রহণের সময় খারাপ কথা ভাববেন না, খারাপ কথা বলবেন না, খারাপ কথা চিন্তা করবেন না, এগুলো মাথার মধ্যে আনবেন না। ভগবানকে সবসময় চিন্তা করবেন, মনের মধ্যে ডাকবেন এবং আমাদের অধিক হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করবেন। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, যেখানে এই গ্রহণটা পড়ছে সেই সব দেশের মানুষদেরকে বেশি করে বললাম, আর ভারতবর্ষ এবং আমাদের বাংলাদেশের গর্ভবতী মহিলাদের উপর অল্প বললাম, সেটা হচ্ছে তারা একটু মেনে চলতেই পারেন। যারা গর্ভবতী মহিলা রয়েছেন কাউকে দিয়ে হরিনাম জপ করে নেবেন, শুনবেন হরে কৃষ্ণ মহামন্ত্র এবং কানে শুনবেন, গীতা বই পাঠ করিয়ে নেবেন, নিজেরা না করতে পারলে এইগুলো করতে পারেন। তবে গর্ভবতী যারা আছেন তারা হাত পা সোজা করে টান টান হয়ে শ্রবণ করবেন এই গ্রহণের সময়। রান্না করা খাবার থাকলে গ্রহণের পরে সেই খাবার ফেলে দেবেন, রান্না করবেন না বা রাখবেন না। বাসি কোনো গ্রহণের মাথায় সেই সব খাবার রাখবেন না এবং ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন তুলসীপত্র অর্পণ করে। তো এইভাবে হরিনাম জপ করবেন এবং রান্না করা কোনো খাবার, দুধ জাতীয় দ্রব্য এগুলো কিন্তু খাবেন না। কাঁচা সবজি এবং ফলমূল এগুলো রেখে দিতে পারেন। আর সমস্ত জিনিসে তুলসীপত্র অর্পণ করে নেবেন, যেগুলো শুকনো জিনিস, ভগবানের প্রসাদ সেবা নিতে পারেন। মানে লিকুইড জাতীয় কোনো দ্রব্য রাখবেন না। গ্রহণের সময়কালে ভগবানকে সেবাও দিতে পারেন, পুজোও করতে পারেন, চন্দন তুলসীপত্রে চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণও করতে পারেন, গীতা বই পাঠ করতে পারেন, অধিক হরিনাম জপ করতে পারেন। এগুলো ভগবানের সেবা করা যাবে। প্রত্যেকটা মন্দিরে গ্রহণ চলাকালীন পুজো আর্চা করা যায়। পদ্মপুরাণে লেখা রয়েছে যে আমাদের গ্রহণ চলাকালীন ভগবানের সেবা করা যেতে পারে, মন্দিরেও করা যাবে, বাড়িতেও করা যাবে। আমাদের গ্রহণ চলাকালীন আমাদের ভগবদ্গীতাতে বা পদ্মপুরাণে লেখা রয়েছে যে গ্রহণ যখন চলবে সেই চলাকালীন অবস্থায় আমরা ভগবানের সেবা পাঠ, হরিনাম জপ এবং ভগবদ্গীতা পাঠ সমস্ত কিছু করতে পারবো। এটাই কোনো মানা নেই। বিষ্ণু পূজা করা যাবে এবং রাধাকৃষ্ণের পূজা করা যাবে, এতে কোনো বাধা আসবে না। যেসব স্থানে গ্রহণটা দেখা যাবে দৃশ্যমান, মানে যেসব স্থানে সূর্যগ্রহণটা দেখা যাবে সেসব স্থানের মানুষেরা প্রত্যেকেই গ্রহণটা নিষ্ঠা সহকারে পালন করবেন এবং গর্ভবতী মায়েরা খুব সাবধানে থাকবে। যেহেতু আমাদের ভারতবর্ষ বাংলাদেশে এই গ্রহণের সূচককাল ধরা হচ্ছে না, আমাদের উপর কোনো প্রভাব বিস্তার করবে না, কিন্তু যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা এই গ্রহণটাকে মান্য করে, যেহেতু আমাদের সূর্যেই গ্রহণটা হচ্ছে সেই জন্য আপনারা সাবধানে থাকতে পারেন। গর্ভবতী মায়েরা এটা করলেও করতে পারেন, খুবই ভালো। নাহলে বাচ্চার উপরে যদি কোনো প্রভাব বিস্তার পড়ে সেই জন্য তারা মানতে পারেন, বাদবাকি সাধারণ মানুষ মানার কোনো দরকার নেই। আমাদের সূচককাল পড়ছে না বা আমরা সূচককাল আমাদের এখানে ধরা হচ্ছে না।
সূর্যগ্রহণ আছে কিন্তু দেখা যাবে কিনা সেটা অনেকেই জানেন না। তো আমাদের ভারতবর্ষ বাংলাদেশে কিন্তু এই সূর্যগ্রহণটা দেখা যাবে না। আর আমাদের আগেই বলে দিলাম কোন কোন দেশে দেখা যাবে, তাই কোনো বিধিনিষেধ নেই। তো ভগবানের সেবা করা যাবে এবং সমস্ত কাজ সম্পূর্ণভাবে করা যাবে। ভারত এবং বাংলাদেশে কোনো সূচককাল ধরা যাবে না, সমস্ত কাজ সম্পূর্ণভাবে সাধারণ মানুষ করতে পারবেন। আপনারা সাধারণভাবে জীবনযাপন করতে পারেন। ভারত এবং বাংলাদেশের মানুষ এবং প্রতিবেশী দেশগুলো ভারত এবং বাংলাদেশের পাশে, তো সাধারণভাবে যেইভাবে জীবনযাপন করেন ঠিক সেইভাবেই করতে পারে। তো যে দেশগুলো আছে সেগুলোই পালন করবেন এবং যেগুলো আমাদের প্রতিবেশী দেশ সেগুলোকে পালন করতে হবে না, ভারত আর বাংলাদেশের প্রতিবেশী। ওই দিনকে আমাবস্যাও পড়েছে এবং ওই আমাবস্যার সম্বন্ধে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি আগের ভিডিওতে। আমাবস্যার কিছু মাহাত্ম্য এবং পিতৃতর্পণ এবং পিতৃপুরুষদের সম্বন্ধে অনেক কিছুই আলোচনা করেছি, গঙ্গা স্নানের মাহাত্ম্য এবং ওই সময় পিতৃপুরুষরা নরকে যদি পতিত হয়ে থাকে সেটা কি করে স্বর্গলোকে গমন করবেন, সমস্ত কিছু আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আপনারা যদি ভগবানের কাছে প্রার্থনা করেন কিভাবে পিতৃলোক নরক থেকে বিষ্ণুলোকে প্রাপ্ত হবেন, তো আমি এই ভিডিওটাই নিয়ে এসেছি সূর্যগ্রহণ। ভিডিওটা এইটুকুনি রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে প্রশ্ন এসেছিল যে আমাদের আট তারিখে ভারত বাংলাদেশে পালন করা যাবে কিনা, সেটার জন্যই আমি ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম। তো আমার এই ভিডিওটা দেখে আপনারা কোন কোন দেশে পালন করবেন, কোন কোন দেশে করবেন না সেটা একটু দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।